আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশের তরুণ কৃষি উদ্যোক্তা, প্রজ্ঞাবান প্রবীণ কৃষক সকলের প্রতি আন্তরিক অভিনন্দন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কুরবানী ঈদ দুই হাজার পঁচিশ সাল টার্গেট করে অনেকে শসা চাষ করবেন, অনেকে অলরেডি শুরু করে দিয়েছেন বা অনেকে কাজ শুরু করবেন। এটা নিয়ে আমি হচ্ছে কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম। তো আরেকটা মানে একটু সচেতনতামূলক ভিডিও বা হচ্ছে আপনাদের আরেকটু আরেকবার স্মরণ করিয়ে দেওয়া যে আসলে কখন কি কাজ করতে হবে এবং এই সময় আপনারা কি কি প্রতিকূলতার সম্মুখীন হতে পারেন, এই বিষয়গুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও। তো আমি এর আগে সময় বলে দিছিলাম যে কুরবানী ঈদ দুই হাজার পঁচিশ সাল টার্গেট করে কখন আপনার হচ্ছে জমিতে বীজ রোপণ করতে হবে, কখন জমি তৈরি করতে হবে এবং কোন কোন জাতের শসা লাগানো যায়, এগুলো নিয়ে আমি হচ্ছে একটা ভিডিও এর আগে দিচ্ছি, সেটা অনেকেই দেখছেন। তো আজকে আবার বলে দেই যে আমাদের ঈদ উল ফিতর হয়েছে মার্চ মাসের একত্রিশ তারিখ। ঈদ উল ফিতরের ঠিক দুই মাস দশ দিন পরে আপনার হচ্ছে ঈদুল আজহা হয়। সেই হিসাবে এপ্রিল মাস পুরাটাই যাবে, মে মাস পুরাটাই যাবে, জুন মাসের দশ তারিখের দিকে ঈদ হবে। এটা নয় তারিখ বা দশ তারিখ যে তারিখই হোক, হিসাব অনুযায়ী আমাদের তাহলে জুন মাসের দশ তারিখের দিকে ঈদ হয়। এখন আপনি ধরেন যে শসা লাগাবেন ঈদ উল ফিতর আজহাকে কেন্দ্র করে, রোজার মধ্যে কিন্তু রোজার আগের দিন পহেলা রোজায় তখন ঈদ শসার বাজার বেশি থাকে। তো ঈদুল আজহার ক্ষেত্রে কোনটা হইতে পারে, ঈদের পরের এক সপ্তাহ বাজার বেশি থাকতে পারে, ঈদের আগে এক দুই দিন বাজার বেশি থাকতে পারে। হ্যাঁ, তো মোটামুটি আপনার সাত দিন বা দশ দিনের একটা বাজার, সাত দিন দশ দিন বেচতে পারলেই যথেষ্ট, প্রফিট করে অনেক বেশি হবে। হ্যাঁ, তো হচ্ছে আপনার তাহলে যদি জুন মাসের দশ তারিখে ঈদ হয়, আপনাকে এমন টার্গেট নিতে হবে যাতে আপনার ঈদের কমপক্ষে দশ দিন আগে থেকে শসা আপনি তুলতে পারেন, বাজারে বিক্রি করতে পারেন। এবং এই দশ দিন আগে থেকে বিক্রি করার জন্য আপনাকে শসা ওইভাবে টাইমিং করে লাগাইতে হবে। এবং এই দশ দিন আগে থেকে দেখে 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 যে শসাগুলা বিক্রি না করলেই নয় এমন শসাগুলা বিক্রি করবেন, বাকিগুলা ক্ষেতের মধ্যে জমায় জমায় রাখবেন। আমি কিন্তু এর আগে জমানোর বুদ্ধিটা দিছিলাম, জমায় জমায় রাখবেন, যখন দেখবেন যে বাজার ভালো তখন একটু ছাড়াইয়া দিবেন। তাহলে এইভাবে যদি আমরা শসা লাগাইতে চাই তাহলে আমাদেরকে কি করতে হয়, শসার জাত সঠিকভাবে নির্বাচন করতে হবে। কিছু কিছু জাত আছে পঁয়ত্রিশ দিনে আপনার ফল হারভেস্ট করা যায়, কিছু কিছু জাত আছে চল্লিশ দিনে, কিছু কিছু জাত আছে পঁয়তাল্লিশ দিনে ফল হারভেস্ট করা যায়, হাইব্রিড জাত যেগুলা। তাহলে আমরা যদি পঁয়ত্রিশ দিনের জাত লাগাই এবং দশ দিন আগে শসা বাজারে নিতে চাই ঈদুল আজহার, সেক্ষেত্রে কি করতে হবে, তাহলে ধরেন যে জুন মাসের যে দশ দিন, ওই দশ দিন আমরা বাদ দিয়ে নিলাম, তাই না?
তাহলে তার আগের মাস কোনটা? মে মাস। মে মাসে আছে তিরিশ দিন, আর এপ্রিল মাসে যদি আমরা ধরি পঁচিশ দিন, পাঁচ দিন, তাহলে এপ্রিল মাসের যদি আমরা পঁচিশ তারিখে লাগাই দেই শসা জমিতে, তাহলে এপ্রিল মাসে পেলাম পাঁচ দিন, মে মাসে পেলাম হচ্ছে তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, আবার ওইদিকে জুন মাসের থেকে যেতেছে হাতে দশ দিন, তাহলে টোটাল হয়েছে পঁয়তাল্লিশ দিন। এখন এইভাবে আমরা শিডিউলটা মিলাইতে পারি। যদি আমরা এপ্রিল মাসের তেইশ, চব্বিশ, পঁচিশ এই সময়ে শসা লাগাই, তাহলে আমাদের শসাগুলা কুরবানি ঈদের দশ দিন আগে হারভেস্ট করার উপযোগী হবে, প্রথম হারভেস্ট। হ্যাঁ, এজন্য আমি পরামর্শ দিছিলাম যে আপনারা হচ্ছে এপ্রিল মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখ এর মধ্যে জমিতে শসার বীজ রোপণ করবেন, তাহলে আপনারা ঈদুল আজহার আগে তুলতে পারবেন। এখন আপনাদেরকে আরো বলে দেই যে আপনারা এপ্রিল মাসের বিশ থেকে তিরিশ তারিখ এর মধ্যে যদি আপনাদের জমিতে শসার বীজ রোপণ করেন, সেই শসাগুলো আপনার ঈদ ঈদুল আজহাতে বিক্রি করতে পারবেন, বাজার ভালো থাকলে অবশ্যই প্রফিট করতে পারবেন। হ্যাঁ, এখন আজকে হচ্ছে আপনার সতেরো তারিখ, আরো প্রায় তেরো দিন সময় পাবেন আপনারা এই শসা বীজ লাগানোর জন্য। এখন এর মধ্যে লাগাইলেই শুধু হবে এমন না, এর যেমন যদি আপনি ধরেন যে পঁয়তাল্লিশ দিনের জাত লাগাবেন, সেগুলা অলরেডি লাগাই দেওয়া উচিত ছিল বা এক দু দিনের মধ্যে লাগাই দিতে হবে। আর এরপরে বিশ তারিখের পরে আমার মনে হয় যে যে শসাগুলো একটু দেরিতে আসে, আপনার যদি ঈদুল আজহা টার্গেট থাকে, ঈদুল আজহা টার্গেট করে বিক্রি করবেন, তাহলে এই পঁয়তাল্লিশ দিন বা চল্লিশ দিন বয়সে যেগুলো বিক্রি করা যায় এগুলো না লাগাইয়া পঁয়ত্রিশ দিনে বিক্রি করা যায় এমন শসার জাত লাগানো উচিত। হ্যাঁ, আর হচ্ছে এই সময় আপনারা যে প্রতিকূলতার সম্মুখীন হতে পারেন সেটা হচ্ছে সবকিছু আয়োজন টায়োজন করে নিয়েছেন, হুট করে একদিন একটা বৃষ্টি নেমে গেছে, আপনার আয়োজনে দেখবেন যে একেবারে আহ পানি ঢেলে দিয়ে যাবে সব আয়োজনের মধ্যে। তো এই পানি ঢেলে দিয়ে যাওয়া বৃষ্টি যদি এসে আপনার জমি বেজু বানিয়ে দেয়, তো তখন আপনার হচ্ছে আহ সময় মতো সঠিক সময়ে মাটিতে বীজ দিতে পারবেন না, আপনার টাইমিং নষ্ট মিস হবে, সিজনও মিস হইতে পারে। এজন্য আপনাদের অপেক্ষায় থাকতে হবে কোন সময়ে লাগাইয়া দিলে আমার চারাগুলা ঠিকঠাক মতো ফুটবে, সেটা প্রয়োজনে দুই দিন আগে করেন, না হয় প্রয়োজনে দুই দিন পরে করেন। তারপরে যে কাজটা করতে হবে যে আগে মালচিং পেপার রেডি রাখতে হবে। মালচিং পেপার রেডি রাখবেন, সার গোবর দিয়ে সাথে সাথে ঢেকে ফেলবেন, যাতে আপনার বৃষ্টি এসে ওখানে বেজও করতে না পারে, ভিজাই দিতে না পারে। মালচিং পেপার দিয়ে ঢাকা থাকলে তখন আর ওখানে বৃষ্টি টিষ্টি হলে খুব একটা সমস্যা হয় না, কয়েকদিন পরে দুই তিন দিন রোদ থাকলেই ঠিক হয়ে যায়। হ্যাঁ, তো এইভাবে আপনারা টাইমিং করতে পারেন। আবার বেশি তড়িঘড়ি করে বেশি তাড়াহুড়া করে সার দেওয়ার সাথে সাথে বীজ লাগাই দিবেন না, তাহলে কিন্তু সারের প্রভাবে আপনাদের বীজগুলা পচে যাবে বা নষ্ট হয়ে যাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সঠিক জাত নির্বাচন করা। কিছু কিছু জাত আছে আগে ভালো ছিল, ভালো ফলন দিত, কিন্তু এখন সময় চেঞ্জ হয়েছে, দিন পরিবর্তন হয়েছে, এখন নতুন নতুন জাত আসতেছে বাজারে। কিছু কিছু জাত আছে প্রচুর পরিমাণে ফলন হয়, হিউজ পরিমাণে, কালার টালার ভালো, গাছের রোগবালাই কম। আবার কিছু কিছু জাত আছে ফলন ফলন কম, কিন্তু গাছ টাছ ভালো থাকে, আগে জনপ্রিয় ছিল, কিন্তু এখন ওগুলো জনপ্রিয়তা দিন দিন কমতেছে, ভবিষ্যতে আরো কমবে। এই জন্য আপনারা সঠিক পরামর্শকের পরামর্শ নেবেন এবং সঠিক জাত নির্বাচন করবেন। আমাদের কাছে আপনার মোটামুটি প্রায় পনেরো জাতের শশার বীজ আছে। হ্যাঁ, দেশে যত বিখ্যাত বিখ্যাত সেরা সেরা শশার জাত আছে সেগুলার বীজ আছে। আপনাদের যদি কারো শশার বীজ লাগে, দেশের যে কোনো প্রান্তে হোক, একশো তিরিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একশো তিরিশ টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন দেশের যে কোনো প্রান্তে বসে। বাহাত্তর ঘন্টার মধ্যে সাধারণত আমরা দিয়ে থাকি, মানে কুরিয়ার সার্ভিসগুলো বাহাত্তর ঘন্টার মধ্যে পৌঁছায় দেয় বুকিং দেওয়ার পরে। এই জন্য আপনারা যদি কারো শশার বীজ লাগে, আমাদের কাছে প্রায় পনেরো জাতের শশার বীজ আছে। আপনারা আমাদের আটানব্বই যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করবেন, আমরা আপনাদের কাছে শশার বীজ পৌঁছাই দিব। শশার বীজ সহ আমাদের কাছে সব ধরনের সবজি ও ফলের বীজ আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।